Iskcon mandir, যেই নামটির সাথে আমরা সকলেই কম বেশি অবগত, যেই নামটি শুনলেই সবার প্রথমে মাথায় আসে মায়াপুর ইসকন মন্দিরের কথা। তবে জানেন কি, বিশ্বের প্রথম ইসকন মন্দির গড়ে উঠেছিল এই কলকাতাতেই। তাই আজ আমি চলে এসেছি বিশ্বের এই প্রথম মন্দির ইসকন ঘুরে দেখতে এবং মন্দিরের ভেতরে কি কি আছে, কিভাবে তোমরা এই মন্দির পৌঁছাবে, মন্দির খোলার টাইম এবং ভোগ প্রসাদ গ্রহণ করার টাইম সমস্ত দর্শন করাবো তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো আমরা এখন যাচ্ছি কলকাতা ইসকন টেম্পলে, যেখানে আর কি যেতে আমাদের নামতে হবে ময়দান মেট্রো স্টেশন। ময়দান দমদমের দিক থেকে গেলে ময়দান স্টেশন কাছে পড়বে, আর তোমরা যদি কালীঘাটের দিক থেকে আসো বা উত্তম কুমারের দিক থেকে আসো তাহলে তোমাদের পড়বে রবীন্দ্র সদন মেট্রো স্টেশন কাছে। তো দুটো জায়গা থেকেই হেঁটে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার। তো চলো যাই। তো আমরা এখন ঢুকছি সেন্ট্রাল রের যে গেট নম্বর টু, এইখান থেকে আমরা এখন ঢুকছি ভেতরে। তো এখান থেকে টিকিট কেটে আমরা যাব ময়দান মেট্রো স্টেশন, সেখান থেকে মন্দিরটা যেতে আমাদের সুবিধা হবে। তো চলো যাওয়া যাক। দুটো ময়দান। তো এই দেখছো, এটা হলো নোয়াপাড়া যাওয়ার গাড়ি এই সাইডে, আর এই দুয়ের দিকে আসবে সেন্ট্রাল থেকে চাঁদনি চকের দিকে যাওয়ার গাড়ি। মানে আমরা এই লাইনের যে মেট্রোটা আসবে সেই দিকের মেট্রোতে আমরা উঠবো। তো আমাদের মেট্রো দেখো চলে এলো, তো চলো মেট্রোতে ওঠা যাক। তো আমরা দেখো ময়দান স্টেশন কিন্তু নেমে গেছি, আর এই আমাদের ট্রেন, আমরা নেমে পড়লাম এই যে ময়দান স্টেশন। তো ময়দান স্টেশনের বাইরে থেকে হেঁটে এক কিলোমিটার মতো হেঁটে যেতে হবে।
হ্যাঁ, পালাও তুমি।
আসতে পারবি? নিচে তাকা,
জুম করছি।
চলে আয়, এদিকে তাকা। আরে চলে যাস না। ওই দেখো ও গড় গড় করে উঠে চলে গেল। তাহলে এসকেলেটরে আসার কি মানে? এদিকে তাকা। অন করেছি। দেখো এখানে এত হাওয়া দেয় এই মেট্রো স্টেশনের ভেতরে। চলো আসো, এক নম্বর গেট দিয়ে আমরা বেরোলাম।
তো আমরা এলিয়ট পার্কের সামনে দিয়ে হেঁটে যাচ্ছি। সামনের দিকে আর কি আমাদের ময়দানের মেট্রো স্টেশনের থেকে নেমে একদম সামনে দিয়ে হেঁটে এগিয়ে যেতে হবে সোজা। দেখো পুরো বৃষ্টি ভেজা ওয়েদার, কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেল। তো বৃষ্টি ভেজা ওয়েদারে বেশ ভালোই লাগছে। তা আসার সময় ভাবছি এলিয়ট পার্কটাও ঘুরে যাব। এলিয়ট পার্ক কিন্তু একটা ফ্রি এন্ট্রি পার্ক। এই পার্কের ভিডিও কিন্তু আমি অনেক আগে বানিয়েছি, তো ভাবছি আরো একবার বানাবো। এখানে যাব বিকালের দিকে। এই দেখো এলিয়ট পার্ক এখন বন্ধ, এখন এটা খুলবে দুপুরের টাইমে, তো আসতে হবে আমাদের পরের দিকে। ওই যে সামনে দেখতে পাচ্ছ ওটা বিড়লা প্ল্যানেটোরিয়াম, বিড়লা প্ল্যানেট
উচ্চারণই করতে পারছে না।
ওটা বিড়লা প্ল্যানেটোরিয়াম। ওইখান থেকে এসে এই দেখো এটা হলো চুপ।
মার্সাডিস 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 চলো, মার্সাডিস মার্সাডিস চলো।
তো এইখান থেকে দেখো এই শেক্সপিয়ার সরণি, এই লেনটা যেটা আর কি অ্যারো করা রয়েছে, এই দিকটাতে আমরা যাব সোজা সোজা, আর একটুখানি গেলেই কিন্তু আমরা পেয়ে যাব মন্দিরটাও। তো এই দেখতে পাচ্ছ এই সামনে এটা হলো ইসকন টেম্পল, এই যে লেখা আছে। আমরা হাঁটতে হাঁটতে কিন্তু একদম ইসকন টেম্পলের সামনেই চলে এলাম। আর এখানে দেখো এই যে দুই পাশে দেখো গাড়ি রাখার এইখানেই ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, চালুই করিনি।
এই হলো ইসকন মন্দির। আর এই দেখো লেখা রয়েছে, এই যে সামনেই হচ্ছে এই যে ইসকন মন্দিরের মেন গেট, এটা এখান থেকে আর কি মন্দিরে ঢুকতে হয়। তো চলো মন্দিরে ঢুকি। তো এই ঢুকেই তোমরা একটা দেখতে পাবে খুব বড় একটা বুক স্টল রয়েছে, যেখানে গীতা এবং ঠাকুরের অন্যান্য বই পাওয়া যাচ্ছে। আর আর এইদিকে দেখো বসার চেয়ার রয়েছে, এই সামনেটায় দেখো প্রচুর বসার চেয়ার রয়েছে। তো সামনে চলো আস্তে আস্তে ঢুকি। উপরে মনে হয় জুতো খুলে যেতে। এই হলো ভেতরটা দেখো খুব সুন্দরভাবে সাজানো। এই হলো ঝাড়বাতি রয়েছে। আর এই সামনেটা
লিক করছে, লিক করছে।
জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ।
ও মা, ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো না।
করছি, তুই কর না।
Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Hare Hare. Hare Krishna, Hare Krishna,
না একটু।
Rama Rama, Hare Hare. Krishna Krishna, Hare Hare. Jaya Jaya Gurudev, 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 Gurudev. Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol.
মন্দিরের নিচে অনেক গীতা এবং ভগবানের যে বই এবং সামগ্রী সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে। আর এখানে দেখো লিফটও আছে নিচের দিকে বয়স্কদের উপরে ওঠার জন্য। আর এই যে বইয়ের দোকান, এখান থেকে কিন্তু তোমরা যে কোনো ধরনের ভগবানের বই কিনতেই পারো।
এই লোকটাকে ওখানে দেখলাম না বসে থাকতে। চলো না ভেতরে যাই, একটু দেখে আসি কি কি আছে।
চল ঢোক, তুই ঢোক, খোল।
চলো চলো। বাপি
গিফট শপ এটা।
তো তোমরা দেখতেই পাচ্ছ ভেতরটা কতটা বড় এবং কত রকমের জিনিস এখানে পাওয়া যাচ্ছে। ভগবানের যে কোনো সামগ্রী কিন্তু তোমরা এখান থেকে অনায়াসেই পেয়ে যাবে। দেখো কি সুন্দর সুন্দর ছোট ছোট কৃষ্ণ ঠাকুরের শোপিস এখানে রাখা রয়েছে। প্রত্যেকটির দাম কিন্তু রিজনেবল, একশো দেড়শো টাকার মধ্যে এই যেগুলো তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু বিক্রি হচ্ছে। এবং অনেক ভগবত গীতা থেকে শুরু করে রামায়ণ, অনেক রকমের ভগবানের গ্রন্থ বই এখানে পাওয়া যাচ্ছে। এছাড়া ধূপ দীপ, ঠাকুরের প্রসাদ অনেক কিছুই পাওয়া যাচ্ছে। তো এখন আমি চলে এলাম কিন্তু ভোগ গ্রহণের এখানে, যেখানে কিন্তু দুপুর একটা থেকে ভোগ প্রসাদ বিতরণ করা শুরু হয়। প্রত্যেক দিন এখানে প্রায় হাজার থেকে দেড় হাজার ভক্তের সমাগম হয়। সবাই কিন্তু একত্রে বসে এখানে এই সুস্বাদু ভোগ গ্রহণ করে থাকে।
দেখতে পাচ্ছ প্রসাদের লাইন, কুপন কাটার পরে সত্তর টাকা করে কুপনের প্রাইস। আর এই যে সবাই দেখো খেতে বসে পড়েছে। তো কি কি দিচ্ছে প্রসাদে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে রুটি, ডাল আর একটা আলু ভাজা আর পটলের তরকারি এইগুলো দিয়েছে। আর একটা জুস দিচ্ছে অরেঞ্জ কালারের। ইসকন মন্দিরের সামনেই দেখো একটা বিশাল বড় ঝিল, আর এই ঝিলের মধ্যেই প্রচুর রাজহাঁস পোষা হয়েছে। এটা পৌরসভা এলাকা, তো এটার মধ্যে আর কি রয়েছে এই হাঁসগুলো দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটার মধ্যে রয়েছে।
এই দুটো হাঁস কিন্তু ইয়ে।
দেখো রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম কত সুন্দর সুন্দর পায়রা, এই দেখো উড়ে যাচ্ছে। এই দেখো উপরে দেখো, কলকাতার রাস্তাঘাটে এরকম যেখানে যেখানে খাবার দেওয়া হয় সেখানে সেখানে এরকম পায়রাদের একসাথে দেখতে পাওয়া যায়। পাখিদের জন্য জল খাবারের ব্যবস্থা করে তো বেশ ভালোই।